আসসালামু আলাইকুম। আজকে একটি মজার অঙ্ক শিখব। একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে ছয় জন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসালে ছয় জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কয়টি? এখানে বেঞ্চের সংখ্যা বের করতে বলছে, আমরা বেঞ্চের সংখ্যাকে এক্স ধরবো। ধরি বেঞ্চের সংখ্যা সমান সমান এক্স টি। আর আমরা সমীকরণ পদ্ধতিতে এর আগেও এরকম একটা অঙ্ক করিয়ে দিয়েছি, এটাও করব। এখন প্রশ্ন মতে প্রথম এক লাইন পড়বো আর সমীকরণটা লিখবো, সমীকরণটা সাজাবো আমরা। একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে ছয় জন করে ছাত্রী বসালে দুইটি বেঞ্চ খালি থাকে। আমরা বেঞ্চ সংখ্যা ধরছি এক্স, তাহলে ছয় জন করে যদি বসে তাহলে দুইটি বেঞ্চ খালি থাকে আমাদের বলে দিচ্ছে। তাহলে যে দুইটি বেঞ্চ খালি থাকে, আগেই টোটাল বেঞ্চ থেকে দুইটি বেঞ্চ বাদ দিলাম, কারণ সব বেঞ্চে তো ছাত্রছাত্রী বসেনি। তো দুইটি বেঞ্চ বাদ দিয়ে সম্পূর্ণটাকে ছয় দিয়ে গুণ করলাম, ছয় দিয়ে গুণ করলাম, তাহলে এখানে আমাদের টোটাল ছাত্রী সংখ্যা হলো, এই পাশে হলো কি আমাদের ছাত্রী সংখ্যা, এই পাশে আমাদের হলো ছাত্রী সংখ্যা সমান সমান, এই পাশে আবার কি হবে, এই পাশে বলছে প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসালে ছয় জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে ছয় জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, তার মানে বেঞ্চে তারা বসতেই পারে নাই। তাহলে বেঞ্চ সংখ্যা যদি এক্স হয় তাহলে তার সাথে পাঁচ দিয়ে গুণ ফাইভ এক্স, এটা টোটাল ছাত্রী হইলো বসলো, তারপরে আবার ছয়টা ছাত্রী দাঁড়িয়ে আছে, ওই ছয়টা ছাত্রীকে আমরা যোগ করে দিলাম। তাহলে এই পাশেও আছে কি ছাত্রী সংখ্যা, এই পাশেও আছে ছাত্রী সংখ্যা। তাহলে আমরা যেটা বুঝলাম উভয় পাশে, এই পাশে ছাত্রী সংখ্যা, এই পাশে ছাত্রী সংখ্যা, মাঝখানে সমান চিহ্ন দিয়ে দুই পাশে সমান করলাম, কারণ এই সমীকরণটার উভয় পাশে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হতে হবে, তাহলে আমাদের উত্তর বেরিয়ে আসবে। এখন আমরা স্বাভাবিক নিয়মে অঙ্ক করে দেবো, বা সিক্স এক্স মাইনাস ছয় দুগুণ বারো সমান সমান এখানে ফাইভ এক্স প্লাস সিক্স, বা six x minus five x, এখানে সিক্স প্লাস এখানে মাইনাস আসলে বারো, অর্থাৎ এক্স সমান সমান আঠারো। আমাদের ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কয়টা? ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা আঠারোটা। এটাই আমাদের উত্তর।